আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
জি।
Mohammad Ali dairy and cattle, Dairy ফার্মের পাশাপাশি ক্যাটেল আবার কার?
G G. জি জি, দুটোই আছে।
কয়টা গরু আনছেন?
আমি আনছি দুইটা।
দুইটা।
জি।
কি জাত এগুলা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল, কালো শাহিওয়াল।
জি, কালো শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল।
মিক্স নাকি একদম ফ্রেশ?
এটা মিক্স আছে, এটা মিক্স নাই।
ওটা তো মিক্স না, এটা তো মিক্স আছে।
না, মিক্স আছে।
এটা ওজন কত?
এটা হচ্ছে 1150 কেজি।
950 কেজি। প্রদর্শনের জন্য তো এনেছেন, বিক্রির জন্য কি আনছেন?
বুঝমো দিলে বিক্রি করবো, দাম দর চলতেছে আল্লাহ দিলে।
চলতেছে, দুইটারই দাম তো চলছে।
জি জি, দোনোটাই চলতেছে একসাথে।
এটা কত কেজি বললেন?
এটা 1150।
1150।
জি।
আচ্ছা, পাশে একটু দেখি। এটার দাম কত যাচ্ছে?
এটা যাচ্ছে 15 লাখ, 18 লাখ।
আর ওইটা 18 লাখ।
জি,
জোড়া 33 লাখ চাচ্ছেন।
33 লাখ।
33 লাখ। 20-এর উপরে গেছে এখনো দাম।
দাম তো চলতেছে বাইরে, বলা যাবে না বলছে।
আচ্ছা ঠিক আছে, বলা যাবে না। এটা কত কেজি?
এটা 950 কেজি।
950 কেজি। ওইটা বড়, এটা বড়, এটা ছোট।
এটা বড়। জি।
আচ্ছা, এগুলো কি আপনার খামারে আরো আছে এরকম কালেকশন?
আরো আছে কোনো, আরো 38 পিস আছে ছোট বড় মিলে।
কয় পিস আছে আরো? 38 পিস। ছোট বড় মিলে দেওয়া যাবে?
এর চেয়ে বড় আছে দুইটা।
বড় আছে, ওটা আনেন নেই।
না না না।
আপনার ফোন নাম্বারটা বলে দেন,
ফোন নম্বর 01712607183।
কেউ নিতে চাইলে তো নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
জি ভাই, আমরা মহিষ দেখেছি, গরু দেখেছি, উট দেখেছি আপনার কাছে। এবার আরেকটা আপনার ভুট্টির একটা মেলা দেখতেছি আপনার কাছে, এটা কি সম্ভব হবে?
এই সপ্তাহে হবে।
কয়টা হবে ভুট্টি?
তিনটা
তিনটা বড় বড়। ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
শেষ পর্যায়ে মেলার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তাও যতটা দেখানো বাকি ছিল ততটা দেখার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার
আমাদের প্রিন্স এগ্রো ব্রাহ্মণবাড়িয়া।
প্রিন্স এগ্রো ব্রাহ্মণবাড়িয়া।
জি, দুইটা দুইটা উরবারি।
কয়টা করে নিয়ে আসছেন? উরবারি। শাহিওয়ালের পাশাপাশি উরবারিটা অনেক বেশি দেখা যাচ্ছে হাটে।
জি না
কাহিনী উরবারি কি প্রচুর চাহিদা মানুষের, ভালো লাগে?
না বেশি কই, উরবারি পাইলেন মাত্র চারটা, চারটার মধ্যে আমারটা দুইটা দেখেন কি অবস্থা, আপনি তো আরো দেখছেন।
এই হ্যাঁ দেখেছি সাদাটা, এটা ওয়েট কত?
জি, এটার ওয়েট 920 কেজি।
920 কেজি। কতদিন ধরে আপনি লালন পালন করছেন?
এটা আমার কাছে অনেকদিন যাবত আছে।
অনেকদিন যাবো। ভাই এটা একটু চাপাই দিন এদিকে। আর এই যে এটা কালোটা, এই যে হালকা একটু চাপ, 925 কেজি একটা।
এটা আছে 925 কেজি। আর একটা
আচ্ছা, আপনার কি প্রদর্শনীর জন্য এসেছেন নাকি বিক্রির উদ্দেশ্য আছে?
মেইন উদ্দেশ্য প্রদর্শনী, যদি কারো পছন্দ হয়, ইচ্ছা থাকে তখন সেই হিসাবে।
প্রদর্শনী। এখনো কি দাম দর হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো দাম পেয়েছে।
বিক্রি করেছেন?
না, বিক্রি করেনি।
মনে কি আজকে হয় হবে নাকি হবে না?
না, আমরা চলে যাব। আমাদের আসলে বিক্রি মেন উদ্দেশ্য ছিল না, আমাদের প্রদর্শনী যে মেন উদ্দেশ্য।
প্রদর্শনী ছিল
এবং এই ফার্স্ট আমরা ঢাকার কোনো মেলায় আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে, তো সবার সাথে একটু পরিচিত হওয়া, সবাইকে জানানো বোঝানো যে ঢাকার বাইরে প্রিন্স এগ্রোতে কি আছে কালেকশনে।
প্রিন্স এগ্রো। আচ্ছা, সামনে কুরবানি 2026 আসন্ন, আর 4 থেকে 5-6 মাসের মতো আছে।
জি জি।
কয়টা গরু প্রস্তুত করছেন আপনি কুরবানির উদ্দেশ্যে?
আমার এই মুহূর্তে 200 প্লাস আছে, কুরবানি আসার আগ পর্যন্ত 300 প্লাস থাকবে।
সব ধরনের গরু আছে, মহিষ আছে?
একবারে 1 লাখ টাকা থেকে শুরু করে আপনার 15 লাখ টাকা পর্যন্ত গরু থাকবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন ভাইয়া।
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01919904422।
আচ্ছা, প্রিন্স এগ্রো, আপনারা নিতে চাইলে চলে যাবেন, দেখা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম।
কবে আসা হয়েছে মেলায়?
আলহামদুলিল্লাহ। আমরা 26 তারিখে আসছি।
26 তারিখ, মানে প্রথম দিন চলে আসছে।
জি জি, পরশু এই দুইটাই।
কয়টা গরু নিয়ে এসেছেন? ব্রাহ্মা গরু নিয়ে এসেছেন।
জি, আমরা কেরানীগঞ্জ বাবর ক্যাটেল রেঞ্জ থেকে আসছি।
কোথা থেকে আসছেন? বাবুল ক্যাটেল রেঞ্জ থেকে।
জি
আচ্ছা, ব্রাহ্মা এটা কি আপনার কিনা নাকি আপনার খামারে ব্রিড করা?
জি, আমাদের কেনা।
কেনা।
জি, এই 3.5 বছর।
কত বছর ধরে আপনি লালন পালন করছেন? 3.5 বছর ধরে।
জি জি, না, বিক্রির জন্য আনেনি।
বিক্রির জন্য আনছেন? আপনি শুধু প্রদর্শনী করবেন?
জি, আমরা আমাদের মালিকের শখে পালে, সে শখ থেকে এখানে আনা। মেলা মানে আনন্দ, সে আনন্দ দেওয়ার জন্য আমরা আসছি এখানে।
আপনার সবচেয়ে, আমি মনে করি আপনি সবচেয়ে উত্তম ই নিয়ে এসেছেন এখানে, আপনি সবাইকে দেখাবেন, খুশি রাখবেন।
জি জি জি, সেটাই।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাই, আরো একটি আছে না?
জি জি,
চাপেন না ভাই। আচ্ছা, এই লালটাও ব্রাহ্মা, এটাও
এটা শাহিওয়াল ক্রস।
সাহিওয়াল ক্রস।
জি জি,
আচ্ছা, এটার দাম কত? মানে কত ই করছেন, কতদিন ধরে পালন করছেন?
এটাও একই সাথে আমাদের আনা।
একই সাথে পালন করা।
জি জি জি
দুইটা গরু সুন্দর, আপনি প্রদর্শনীর জন্য মেলায় এনেছেন।
জি, আমরা প্রদর্শনীর জন্য মূলত মেলায় আনছি, মেলায় আনন্দ দেওয়ার জন্য, সবার সাথে পরিচিত হওয়ার জন্য। তার মানে আজকে না আসলে তো আপনার সাথে পরিচয় হতো না, বা আপনি আমাদের দেখতেন না, বা আমরা আপনাদের দেখতাম না, ঠিক আছে?
জি অবশ্যই।
যে এইটাই সবাইকে আনন্দ দেওয়ার জন্যই মূলত।
এই গরু দুটোর কোনো বিশেষ গুণ রয়েছে?
জি জি, বিশেষ গুণ বলতে এদের সব থেকে বড় কথা হলো এরা হাইট ওয়েটে এত বেশি হওয়া সত্ত্বেও এরা যথেষ্ট শান্ত এবং একবারে মানুষের সাথে খুব, তার মানে হ্যাঁ হ্যাঁ, খুব ফ্রেন্ডলি।
ফ্রেন্ডলি আচরণ করে। এগুলো দেখে আপনার ব্রিডিং করেন নাকি আপনার কোরবানি টার্গেটে রেখেছেন?
না না, এটা ব্রিড করানো হয় না, এটা আমাদের এখন আছে যেগুলা, এগুলা সব শখে পালা হয় মূলত, এদেরকে কোরবানি দিয়ে দেওয়া হবে।
26-এ টার্গেট আছে কোনোটা নাকি ভবিষ্যতে?
জি ইনশাল্লাহ, 26-এ।
আচ্ছা, আপনাদের এইটা কোথায় একটু বলে দেন লোকেশন।
বাবর ক্যাটেল রেঞ্জ, এই যে লোকেশন সামনে দেওয়া আছে।
লোকেশন কেরানীগঞ্জ। আচ্ছা, এগুলোতে সংরক্ষণ করতে পারবেন কোরবানির সময়।
জি, কেরানীগঞ্জ। জি জি।
ধন্যবাদ ভাইয়া।